আবু বাকার কান্না করেন ইয়া আপনি তো বায়ান করছেন কেয়ামতের দিন হবে কঠিন নারী আর পুরুষ সবাই উলঙ্গ দাঁড়াবে নবীরা পর্যন্ত যাদের গুণা নাই হাসনের ময়দানে তারা বেকার আর হায়া কান্না করবেন একদিকে সূর্যের গর সূর্যের গরমে জমিনটা মাটির জমিন পুরিয়া তামা হয়ে যাবে অন্যদিকে জাহান নামের আওয়াজ জাহান নাম চিল্লাইবে আর বলবে আল্লাহ বেনামাজি গুনাগার গুলো কই আমার পেটে দাও আমার ক্ষুধা আল্লাহ বলবে ফেরেস্টা জাহান নামের ধার আমার আদালতের দিকে যদি আইশাই পরে আমি আর বিচার করতে পারবো না তাড়াতাড়ি শিকল লাগায় ধৈরা রাগ অনবী আপনি বয়ান করেছেন কেমতির ময়দান হবে ভয়ঙ্কর আল্লাহ রাগ করে একটা আওয়াজ দিবেন লিমানিল মুলকুল আজকের দিনের বাহাদুরি কার কেউ জবাব দিবে না আল্লাহর কুদরতির আগের আওয়াজটা দেওয়া মাত্র হাসুরের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে ওদিকে জাহান নামের নবীরা পর্যন্ত কান্না শুরু করবেন আদম কাঁদবেন আল্লাহ আমার উপায় কি হবে নবী নিজের চিন্তায় কান্না করবেন উম্মতেরা দৌড়াবে কার কাছে একটু সুপারিশ পাবো কেউ সুপারিশ করবে না নবী বলেন আমি তখন শেষদায় পরে কান্না শুরু করব আল্লাহ জাহান নামে ফিরাও আমার একটা উন্মত যেন জাহান নামে না যায় আমার উম্মাদ যদি জাহান নামে যায় আমি জান্নাতের দরজা খুলব না আল্লাহ তখন বলবে ফেরেস্তা নবীর কান্না সহ্য করা যায় না তাড়াতাড়ি শিকল লাগাইয়া ধর জাহান নামের পেছন দিকে টাইনা রাখ সামনে যেন আগাইতে না পারে জাহান নামের গলায় সত্তর হাজার শিকল লাগাইয়া এক এক সিকলের গোড়ায় সত্তর হাজার ফেরেস্তা পিছনে ধৈরা টানবে কেউ ধৈরা রাখতে পারে না নবী বলবে আল্লাহ ফিরাও জাহান নামকে ফিরাও আল্লাহ তখন নবীর কান্না দেইখা বলবে নবী মাথা উঁচু করেন কা দিয়েন না একটু পানি দিয়া বলবে এই ফেরেস্তা জাহান্নামের নামের গায়ে পানিটা সিটা দাও দাওয়া মাত্র জাহান নাম এত পেছনে দৌড়াবে ফেরেশ তারা বলবেন আল্লাহ যেই জাহান নামের সত্তর হাজার শিকল দিয়া ধৈরে রাখতে পারলাম না সামান্য একটু পানি দিয়েছেন ওই পানিটা দেওয়া মাত্র জাহান্নাম পেছনে দড়ায় গেল এই পানিটা কি আবে হায়াতের পানি নাকি কাউসারের পানি না পানি নাকি দুনিয়ার কোন বৃষ্টির পানি না পাহাড়ের পানি না কোন সমুদ্রের পানি আল্লাহ রব্বুল আলামিন বলবেন ফেরেশতা এই পানি আবে হায়াতের পানিও না জমজমের পানিও না কাউসারের পানিও না এই পানি দুনিয়ার কোন সমুদ্রের পানি না এই পানি আমার মায়ার নবীর মানুষ যখন ঘুমায় গেছে নবীর এই আদর্শ উম্মত আমার ঘুমায় না যায় নামাজে শেষ দায় পরে কান্না করেছে আর বলছে ও মালি গুনাহের কারণে তুমি আমাকে ধৈরা ফালাই ওনারে আল্লাহ শয়তানের ধোকায় পড়ে কত গুনাহ করলাম গুনার কারণে হাত না পাক চোখ না পাক জিব্বা না পাক অন্তর না পাক ও আল্লাহ করে দাও গুনা নিয়া তোমার আদালতে দাঁড়াবো না আবু বাকার কান্না করে ওই সময় আল্লাহ রাগান্বিত অবস্থায় যদি আমারে ডাক দিয়েই বসে সিরিয়াল আর আমি যদি আল্লাহর কাছে বলি আল্লাহ তোমার জন্য আমি কত দাত করেছি আল্লাহ যদি বলেন তোমার এ আমার পছন্দ হয় নাই সাথে সাথে আমার জীবনটা শেষ জাহান্নামের নামের হ্যান্ডকাপ আমার হাতে লাগাবে ওই ভয় আমি নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্না করি রাম কত কত সুন্দর নামাজ কত সুন্দর তেলাওয়াত জান্নাতের টিকিট পাইয়াও যদি তারা কান্না করেন আপনার আমার তো কোনো এবারি নাই নামাজ নাই রোজা নাই যাও পড়ি মানুষকে দেখাবার জন্য পড়ি তাহলে আপনার জীবনে আমার জীবনে শুধু গুনা গুনা গুণা গুনা মনে হয় চোখ দুইটা বন্ধ করে তাকাইছি মনে হয় যেন হাত দুইটা গুনার কারণে আমার আমার গুনার খবর যদি মা বাবা কেউ সম্মান দিত না কিন্তু আমার মাওলা কত দয়ার মালি ও বান্দা তুই দরওয়াজা জানালা বন্ধ করে মোবাইলের সারা রাত গুনা করেছো কেউ দেখে না আমি আল্লাহ দেখছি আমি আল্লাহ রাগ করিয়া তোর পানি বন্ধ করি নাই খানা বন্ধ করি নাই বাতাস বন্ধ করি নাই বরং আমি আল্লাহ তোকে বার ডাকতেছি আয় অন্য কোথাও যাবি না যেদিকেই যাবি জাহান নামের এখনো সময় আছে বা করে আয় কাটি মুসলমান হইয়া কবরের দেশে রওয়ানা দাও খাটি মুসলমান হইতে গেলে গুণামুক্ত জীবন তৈরি করো পেছনে যত গুণা করছো ওই গুণার থেকে ক্ষমা চাওয়ার জন্য লাগবে তওবা আর সামনের জীবনে যেন গুণা না হয় সেজন্য লাগবে তাকুয়াওয়ালা পাওয়ার এখন এই তাকুয়ার তওবা এগুলো পাওয়ার জন্য লাগবে আল্লাহর প্রিয় বান্দা ওলিদের ন্যাক নজর আর দোয়া ওলামায় কেরামের বন্ধু হইয়া ন্যাক নজর নেও দোয়া নাও এরে আল্লাহর গোলাম হাসুরের ময়দানের ভয় আমার নবী পর্যন্ত কান্না করেন অথচ তোমার আমার তো কান্না করতে করতে মরিয়া যাওয়া উচিত অথচ তোমার চোখে কোনো পানি নাই কপাল এমন খারাপ যে নিজেও কাঁদো না অন্য কান্না করলে তাও পছন্দ করো না নিজেও দাড়ি রাখো না অন্য দাঁড়ি রাখলে পছন্দ করো না নিজেও হালাল খাও না অন্য হালাল খাইলে পছন্দ করো না আর কতরে যুবক বাবারা আল্লাহর কাছে তওবা বা করো আর বলো হে আল্লাহ জীবন স্কুলে পড়ি কলেজে পড়ি ডাক্তারি পড়ি ইঞ্জিনিয়ারিং পড়ি আর নামাজ ছাড়ব না মা বাবার কষ্ট দিব না উলামায়ে কেরামের বিরুদ্ধে যাব না নবীর तरीका নিয়ে চলব মুসলমানি বাওয়াদাগার দান নেহা দান এনা নেখদব দস্তে খাজা দান মুসলমান নহিয়ে মরব না কথাটা কোনো বেঈমানকে বলেন না শুধু মুমিনের বলছে আই মুমিন মুসলমান না হইয়া মরিস না আল্লাহ কেন বলছেন আল্লাহ কয় আমি চাই তুই মুসলমান হইয়া আসবি আর আমি বিনা হিসাবে জান্নাত দিয়া দিব আমি হিসাবও দিব না হিসাবের কাঠ করা দাঁড়াইলে মাইর সারা জান্নাত নাই হে খোদা দয়া রবুল আলমী জীবনে মরনে ভয় কি হবে বেশ শিয়ায়ী বরুয় শোহায় ইহো কালের মায়া জালে অন্ধ যে দায়াত মুক্তিদাতা গফুর রি জীবনে মারণনে ভয় কিহ বেশ হেরে আল্লাহর গোলাম ও আমার কলিজার যুব ও পর্দার আড়ালের আম্মা জানেরা বোনেরা আমি এতক্ষণ যে কষ্ট করিয়াও কথা বলতেছি দুনিয়াতে কথা বলার মতো কষ্টের কোনো কাজ আর নাই সব থেকে বড় কষ্ট কথা বলা আবার সেই কথা যদি হয় আনলিমিটেড আবার সেই কথা যদি হয় মুখস্থ আবার যদি সে কথা শুননেওয়ালা হয় লাইনের মেধাওয়ালা এতগুলো মানুষের মেধা ঠিক রেখা কথা বলা যে কত কঠিন তাও আবার মুখস্থ আবার যদি বলনেওয়ালার টাইম মতো না হয় ঘুম একটা মানুষ যদি টাইম মতো না ঘুমায় তার কথার ব্যালেন্স থাকে না কিন্তু রবের করুণা রবের দয়া ও বাবার এতক্ষণ বয়ান করছে কিন্তু একবারও আমি বলি না যে আমি তুমি পড়ো না হয় কপাল খারাপ আমি কওমি মাদ্রাসার সন্তান তুমি কওমি মাদ্রাসায় পড়ো না হয় ধ্বংস একবারও বলি না আমি তাবলিগ করি আমি পীরের মরি তুমিও তাবলিগে যাও পীরের কাছে যাও না হয় কপাল খারাপ বলি নাই বলব না কোনো ভয় নাই বরং আমি সংক্ষেপে বলে ও যুবক বাবা তুমি যেখানে আছো ওখানে থাইকা কিভাবে জান্নাতের পথে আগাইবা সেই পরামর্শটা দিব স্কুলে পরোয়াল আলহামদুলিল্লাহ কলেজে আলহামদুলিল্লাহ চাকরি করোয়াল আলহামদুলিল্লাহ ব্যবসা করোয়াল আলহামদুলিল্লাহ ওখানে থাইকাই জান্নাতের পথ খুচরে বাবা ব্যবসার লাইনে থাইতে কি জান্নাতের পথ নাই ও ব্যবসায়ী ভাই ব্যবসা করিয়া জান্নাতের করেন। দোকানে লেখা দেন বিক্রি করা মাল অবশ্যই ফেরত নেওয়া হয় যারা নাকি বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় না এই ব্যবসায়ীরা ধোকা আওয়াজ দোকানে লাগতে হবে বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় কাস্টমারের ধোকা দিবেন না মিথ্যা বলবেন না হারাম টাকা দিয়া মাল উঠাইবেন না লোন উঠাইয়া ব্যবসা করবেন না নবিকায় আমি মোহাম্মদের সাথে এই ব্যবসায়ী তুমি আমার সাথে জান্নাতে থাকবা আতা জিরু সুদুকুল আমিন মা আল সিদ্দিকিন এই ব্যবসায়ী বাবারা আপনার মতো কি ব্যবসায়ী ফাসক তো নামাজই দাঁড়িওয়ালা নাই বালিশে মাথা লাগায় চিন্তা করবেন আপনার কপাল কেন খারাপ আপনি পারেন না কেন ও যুবক বাবারা তোমার মতো যুবক স্কুল কলেজে পরে পাঁচ বেলার নামাজ পড়ে আসে না নাই তুমি নিজেরে জিজ্ঞাস করো তুমি কেন পারো না তোমার মতো যুব র্যাব আর্মি পুলিশ বিডিয়ারের এর চাকরি করে ওসি ডিসিএসপি প্রফেসর ডাক্তার অভাব নাই দাড়িওয়ালা নামাজি তুমি বলো কেন পারো না তোমার নিজের বিবেকটাকে জিজ্ঞেস করো তোমার কপালে পচন ধরনো নাকি তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ সারে না বলো তুমি কেন পারো না তোমার মতো যুবক জমিনে কাজ করে নামাজ সারে না বলো তুমি কেন পারো না তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে নৌকায় বইয়া নামাজ পড়ে তুমি কেন পারো না কপাল বুঝি তোমার খারাপ মা বাবার অভিশাপ লাগছে গুনার কারণে আমার আল্লাহ বেজার হয়ে গেছে নাকি আবার মনে মনে ভাবছো হুজুরা যা কয় ভুল আমরা কোরআনের কথা বলি ভুল তাহলে একটা ভুল এখন বের করে দাও শরীফ থেকে আমি এখন দাড়ি কেটে ফেলবো নামাজ বন্ধ করে দিব প্যান্ট টাই লাগায় রাস্তায় নাচ গান শুরু করব আল্লাহর কোরআনে একটা ভুল পারলে বের করে দাও পারবানি তুমি কেন দেড় হাজার বছর আগে বহু পণ্ডিতেরা অপচেষ্টা কম করে নাই কেউ পারে নাই ভুল বের করতে বরং কোরআনের আয় সবার ভুল ধরা ফিরা গিয়া কালেমা পড়ে ফেলেছে কিন্তু মুসলমান তোমার কপাল কেন এত খারাপ তাবলি গলারা বুঝায় পীর মাসায় বয়ান করে পাও দৈরে দৈরে বুঝায় জুমার দিন খতিব সাহ বয়ান করে আমরা বক্তারা বয়ান করি কি বুঝাই বাবা টুপি লাগাইয়া তসবি লও ফাগরি লাগাও এগুলো তো বলি না ও বাবা তুমি এখন ব্যবসা চাইরা পড়া করো কোরআন মুখস্থ করো হাফেজ হও বলি না ও আল্লাহর বান্দা তুমি লাইনে থাইকা নামাজ পড়ো মা বাবার দোয়া নাও আলেমের দোয়া নাও শিক্ষকের দোয়া নাও সত্য কথা বলো নজর দিয়ে হারাম দেখবা না মিথ্যা বলবা না গিবাদ করবা না বেলার নামাজ পড়ো